হ্যালো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের কাছে মাটনের চর্বি দিয়ে তরকার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই তরকাটি বানানোর জন্য আমার ধনে, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, হলুদের একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আলু, টমেটো, পেঁয়াজ, মাটনের চর্বি আর একটা ডিম নিয়েছি। মুগ কড়াই ছোলার ডাল সেদ্ধ করেই রেখে দিয়েছি। গ্যাসে কড়ায় তেল গরম হতে দিয়েছি। কড়ার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর সামান্য একটু জিরেও ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলু আর কেটে রাখা টমেটো, পেঁয়াজ সমস্ত কিছু একসাথে কড়াই দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, এই বর্ষার ওয়েদারে যখন এই রকম একটা রেসিপি আমরা রাতে রুটি বা পরোটার সাথে পাই, তখন অসাধারণ খেতে লাগে, দুর্দান্ত লাগে খাওয়াটা। তবে এবার আমি এই সবজিগুলোর সাথে সামান্য একটু নুন দিলাম। নুন দিয়ে এটিকে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব, কারণ নুনটা দিলে আমার আলু, পেঁয়াজ, টমেটো ভালো রকমভাবে সেদ্ধ হয়ে যাবে, টমেটো আর পেঁয়াজটাও গলে গলে যাবে। এরপর আমি এর সাথে মাটনের চর্বিটাও অ্যাড করে দিলাম। এবার এই সমস্ত কিছু উপকরণকে একসাথে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তারপর আমার যে মশলার পেস্টটা ছিল সেই মশলাটাও অ্যাড করে দেব। মশলাটা দিয়ে এটিকে আবার ভালো করে নাড়তে থাকব, কারণ মশলাটা দেওয়ার ফলে এটিকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ মশলাটা কড়ার মধ্যে ধরে যেতে পারে। কড়াই যাতে ধরে না যায় তার জন্য একটু সামান্য জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার ফলে আমার মশলাটা পুড়ে যাবার ভয়টা নেই। এবার মশলাটার সাথে জলটা ভালো করে নেড়ে চেড়ে মশলাটিকে ভালো করে কষে নেব। ততক্ষণ কষতে থাকবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছেড়ে আসছে, কারণ মশলায় যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ রান্নার স্বাদ আসবে না, একটা কাঁচা মশলার গন্ধ ছাড়বে। এবার দেখুন আমার কি সুন্দর মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং ভালো করে তরকার আনাজটা কষাও হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে সামান্য জল অ্যাড করব। জলটা অ্যাড করতে হবে, কারণ মশলাটা নালে কড়ায় ধরে নেবে। জলটা দিয়ে এটিকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার নাড়াচাড়া করার পর আমি আমার সেদ্ধ করে রাখা মুগ কড়াই আর ছোলার ডালটা দিয়ে দেব।
তবে বন্ধুরা, আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন, কারণ আমি বলতে পারি আপনাদের সকলের এটি খুব ভালো লাগবে। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। তবে এবার দেখুন, আমার এখানে জল দিয়ে দিলাম মশলাগুলোর সাথে, আর চর্বিটা যাতে একটু সেদ্ধ হয়। এবার আমি একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে মিনিট 5 আমি রেখে দেব। তারপর খুলে দেখব যে আমার আলুটা সেদ্ধ হয়েছে কি না, কারণ আমি মশলার সাথে যখন ওগুলো কষছিলাম তখনই ওটা 80% সেদ্ধ হয়ে গিয়েছিল। এবার আমি বাকিটা খুন্তি দিয়ে একটু দেখে নেব যে আমার তরকার আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুটা বন্ধুরা এখানে অপশানাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তাতে এই রেসিপিটির স্বাদের কোনো পরিবর্তন হবে না। আলু খেতে যারা ভালোবাসেন তারা দেবেন, যারা ভালোবাসেন না তারা এটিকে দেবেন না। এবার তরকাটা আমার ফুটছে। এবার এখানে আমি গরম মশলা অ্যাড করে দেব। গরম মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে এটিকে আরও কিছুক্ষণ আমি ফুটতে দেব, কারণ তরকার মধ্যে জলের পরিমাণটা একটু বেশি আছে। এটিকে আমাকে আরেকটু শুকনো শুকনো করতে হবে, একটু মাখা মাখা করলে তবে ভালো লাগবে। তবে এটা আপনাদের পছন্দ মতো আপনারা রাখবেন। আপনারা যদি মনে করেন যে একটু জুসি রাখবেন তাহলে এরকম নামিয়ে নেবেন, আর যারা মনে করবেন একটু মাখা মাখা রাখবেন তাহলে আর একটু জলটা ফুটতে দেবেন। অবশ্যই এটি আপনারা বাড়িতে কিন্তু খেয়ে দেখবেন। এবার আমার তো তরকা রান্না এখানে শেষ হয়ে গেল, সমাপ্ত। এবার দেখুন আমি তরকাটা, তবে হ্যাঁ, আমি তো এখানে ডিম দিতে ভুলে গিয়েছিলাম, ডিমটা মিশিয়ে দিলাম। ডিমটা মিশিয়ে দিয়ে আবার তো আমাকে এটাকে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিতে হবে, কারণ ডিমের সাথে তরকার স্বাদের একটা আলাদা কম্বিনেশান আছে। ডিম না দিলে তরকা ভালোই লাগে না। এবার এটিকে আমি কিছুক্ষণ একটু ফুটিয়ে আর নামিয়ে নেব। দেখুন আমার তরকা রান্না অলমোস্ট ডান। কি সুন্দর দেখতে হয়েছে না, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তবে আজকে আমার তরকা রান্নার রেসিপি আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু জানাবেন। এখানেই পর্যন্ত, আবারও আমি আপনাদের কাছে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব।